বিকেলে ঘুম থেকে উঠলেই কিছু একটা খাইতে মন চায়, কি খাবো কি খাবো, পরে খুঁজে বের করলাম ফ্রিজে তো পেয়ারা ছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে আজাইরা ব্লগ নিয়ে চলে আসলাম ভিডিও। তো পেয়ারা মাখা অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। তো বিকেলে ঘুম থেকে উঠলে এত পরিমাণ খিদা পাই যে মনে হয় যে যা পাবো তাই খাবো। তবে ভাতের খিদা না, আউট জিনিসের খিদা লাগে অনেক। তো ভাবছিলাম কি খাওয়া যায়, কি আছে ফ্রিজে। তো ফ্রিজ খুলে দেখলাম যে পেয়ারা আছে। গত কয়েকদিন থেকেই দুইটা পেয়ারা আছে, তো খাওয়াই হচ্ছে না, মানে ওইভাবে সময়ই পাওয়া যাচ্ছে না। তো সেজন্য আমি ভাবলাম যে আজকে একটু মাখিয়ে খাই। আর তেঁতুল দিয়ে মাখাইছি, বিশ্বাস করেন এত মজা হইছে কি বলবো, অনেক সুন্দর মজা হয়েছে। তো খাওয়ার সময় তো আমার অনেক ঝাল লাগছিল, আর একদম নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়ার মতো অবস্থা। মানে আমি অনেক ঝাল ঝাল খেতে পছন্দ করি, যে কোনো মাখানো জিনিস, তরকারিও আমি অনেক ঝাল পছন্দ করি, সেজন্য আমি ঝাল ঝাল করে মাখিয়েছি। আর তেঁতুল দিয়ে বিশ্বাস করেন যা মজার হয়েছিল কি বলবো। সো আমি এখানে কাটতে পারছিলাম না, বড় পেয়ারাটা অনেক সমস্যা হচ্ছিল, এই জন্য দুই হাত লাগছে চাকুতে একদম ভর দিয়ে। হ্যাঁ, তো হচ্ছে আমি ফারুকের জন্য একটু রেখেও দিলাম, মানে মাখানোর ছাড়াটা রেখে দিছি, কারণ ও হচ্ছে তেঁতুল দিয়ে পছন্দ করে না, মানে টক জাতীয় একটা কিছু পছন্দ করে না, সেজন্য আমি মাখিয়ে খেয়ে নিলাম আর ওর জন্য আলাদা রেখে দিছি। তো বিকেলে উঠলে কার কার এমন হয় বলেন তো যে অনেক প্রচুর খিদা লাগে ঘুম থেকে উঠলে? আমার তো এরকম হয়, মানে মনে হয় যে রুমে অনেক অনেক বেশি খাবার জিনিস থাকবে, ঘুম থেকে উঠে শুধু ঘুরবো আর খাবো। আমার আগে থেকেই অভ্যাস, ঘুম থেকে মানে বিকেলে ঘুম থেকে বা সকালে ঘুম থেকে উঠলে প্রচুর পরিমাণে পানি খাইতে হয়। আগে প্রচুর পরিমাণে পানি খাই, তারপরে মনে হয় যে কিছু একটা খাওয়া উচিত। আর বিকেলে তো ধরেন যে আউট জিনিস খাওয়ার জন্য, মানে এগুলা বাইরের জিনিস ভাজা পোড়া বা মাখানো টাইপের কোনো কিছু খাইতে বেশি ইচ্ছে করে, খুবই মানে পেনিক হয় হয়ে যায়। তো কি করব আর। তারপরে ফারুক অনেক হচ্ছে নিয়ে আসে খাওয়ার জিনিস, অনেক রুমে নিয়ে এসে রেখেই দেয়, যে যখন যেটা খেতে ইচ্ছে করে তখন সেটা খেয়ে নিবে। তো ও খায় না, ও অতটা খায় না, কিন্তু আমি এত পরিমাণ খাই যে ওইগুলো জিনিস আসলে অল্প দিনে শেষ হয়ে যায়। তো পেয়ারা টেয়ারা সবসময় এনে রাখে। তো এখানে হচ্ছে আমি অনেকগুলা কাঁচামরিচ নিয়েছি, নিয়ে এত পরিমাণ ঝাল হয়েছে মানে কি বলবো আর, ঝালের ঠেলায় আমি চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়তেছিল। হ্যাঁ, তাও মজা হয়েছে দেখে আমি অনেকগুলা খেয়ে ফেলছি। ভাবলাম যে কয়েকটা রেখে দিব মাখানো, যে ফারুক আদৌ খাই কিনা বা কেমন বলবে, কিন্তু পরে দেখতেছি খেয়ালই নাই, আমি খেয়ে ফেলছি সবগুলা। যাই হোক, এই তো আমার মাখানো শেষ, এখন আমি খাবো। আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগলো তাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।